মুসলমানের সন্তানেরা মধ্যে মুজাহিদ তেরি হাত মে তসবি তো হ্যাঁ তরবারি কাহা হে ও মধ্যে মুজাহিদ ও মুসলমানের সন্তানেরা মাথা রেখো রসুরের সুন্নাথ হিসাবে পকেটে তো বেশ রেখেছো রসুরের সুন্নাথ হিসাবে করে বলি আজকে ইহুদি মধ্যপ্রাচ্যের চতুর্দিকে যেখানে মুসলমান সেখানে আজকে ঘাঁটি করে বসা কোনদিনও দুঃসাহস করত is <laughs>

أعمل سنة خذوه وكسل اللهم رب العالمين القرآن يرد أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا ماحوا متى نصر الله آمنوا ماحوا متى نصر الله قلت وامثنا قلت أم حسبتم أن تدخلوا الجنة তে প্রবেশ করবে ওয়ালাম্মা ইয়াতিকুম মাছালুল্লাযিনা ক্বালু মিন ক্বাবলিকুম তোমাদের পূর্বে যা এসেছিল তাদের উপর সাথে যে অবস্থা হয়েছিল ওই অবস্থা তাদের সাথে যেটা হয়েছিল এটা তোমাদের সাথে হবে না আর তোমরা হাতে তাসবিহ আর তাসবিহ আর হাতে নেসওয়াত নিয়ে আর রসমালাই আর মিটা খেয়া তোমরা জান্নাতে প্রবেশ করবা, তোমরা এত সহজ মনে করছো